হাই ফ্রেন্ডস, এই ঠাকুরগুলির অবস্থা দেখে বুঝতে পারছেন এই ঠাকুরগুলি পুনরায় আবার নতুনভাবে সাজানো হবে। ঠাকুরগুলিরও দেখতে পাচ্ছেন কি অবস্থা। আজ আপনাদের দেখাবো এই ঠাকুরগুলি কিভাবে রং হয় এবং চোখ আঁকা হয়। কার্তিক ঠাকুরের অনেক ধরনেরই কালার হয়, কিন্তু আমি আজ এখানে ম্যান কালার করব। তাই সাদা ডিস্টেম্পার রঙের সঙ্গে ফেব্রিকের অরেঞ্জ মিশিয়ে আমি লাইট করে ম্যান কালারটি করে নিচ্ছি। এখানে কালারটি আমি একটু লাইট রেখেছি যাতে জিনিসটি সুন্দর লাগে। এটা হয়ে গেলেই আমি চোখ আঁকা শুরু করব। আগে থেকেই বলে রাখি, কারোর যদি এই ঠাকুরের চোখ আঁকা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চ্যানেলের ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন আপনারা। প্রথমেই আমি চোখে সাদা দিয়ে নিয়েছি এবং ঠোঁটে গোলাপি। এরপরে আস্তে আস্তে ব্রাউন এবং কালোর কাজ হতে থাকবে। ঠাকুরটি অনেক পুরনো ছিল, তাই ঠাকুরের মুখটা প্রায় ড্যাম্পও হয়ে এসেছিলো। চোখ আঁকতে আমার খুবই অসুবিধা হয়েছিল এইটার ক্ষেত্রে। আর ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। তো দেখুন, প্রায় চোখ আঁকা শেষের পথেই, কালোর কাজও হয়ে গেছে, ব্রাউনের কাজও, বা টুকটাক যা কালারের কাজ লাগে সেটা দেওয়া হচ্ছে। এই ঠাকুরটার কমপ্লিট ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন আগে। ঠাকুরের চোখটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। ওকে, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।